হ্যালো বন্ধুরা, লাস্ট ৫-৬ বছর ধরে আমি সমানে চেষ্টা চালিয়ে যাচ্ছি, এক মুহূর্তের জন্যও হাল ছাড়িনি, আর ফাইনালি আমি সফল হয়েছি। কি নিয়ে বলছি বুঝতে পারছো না তো? দাঁড়াও একটু খোলসা করে বলি। এই যে আমি dhokla নিয়ে কথা বলছি। মিষ্টুকে একদম ছোটবেলার থেকে আমি সব ধরনের ফল, সবজিপাতি, নানান ধরনের মাছ, চিকেন, মাটন, মানে আমরা সাধারণত যে ধরনের খাবার দাবার খাই সেই সব কিছুই খাওয়ানোর অভ্যেস করিয়েছি। আর মিষ্টু মোটামুটি সব ধরনের খাবার দাবারই খায়, তবে মিষ্টু ঝাল খাবার দাবারগুলো একটু বেশি পছন্দ করে। তবে এরকম কয়েকটা খাবার আছে যেগুলো মিষ্টু একদম পছন্দ করে না, মানে সেই খাবারগুলো দেখলেই রেগে যায়, যেমন পেঁয়াজ, খেজুর, ইডলি আর dhokla। পেঁয়াজ, খেজুর, বেরেস্তা মিষ্টু একদম সহ্য করতে পারে না। বিরিয়ানির ওপর যদি বেরেস্তা থাকে তাহলে বেরেস্তাগুলো বেছে বেছে আলাদা করে তারপর বিরিয়ানি খায়। কিন্তু রিসেন্টলি মিষ্টু এত বছর ধরে আমার চেষ্টার পর ইডলিটা খাওয়া শুরু করেছে আর ধোকলাটাও ভালোবাসতে শুরু করেছে। তাই আমি আজকাল মাঝে মাঝেই বাড়িতে ইডলিটা বানাই, তবে ধোকলাটা আমি কিনেই আনি, যেমন আজকেও কিনে এনেছি। কিন্তু ভাবছি যে মিষ্টু যেহেতু আজকাল ধোকলাটা এত ভালোবাসছে, তাই আমি বন্ধুর কাছ থেকে dhokla বানানোটা শিখেই নেব। কি হলো?
একটু আমি খেতে পারবো?
খা, প্লেটে নিয়ে খা। আমার মনে হয় বাচ্চারা তো খাবার না খাওয়া নিয়ে ঝামেলা করবেই, মানে বাচ্চারা তো করেই থাকে, কিন্তু বাবা মা হিসাবে আমাদের এটা দায়িত্ব যে ওদেরকে ট্রাই করিয়ে যাওয়া, মানে কোনো খাবার বারবার খাইয়ে যাওয়া। আর খাওয়াতে খাওয়াতে একটা টাইমে এসে আমার মনে হয় যে সেই খাবারটা বাচ্চারা আস্তে আস্তে ভালোবাসতে শুরু করে। অ্যাটলিস্ট মিষ্টুর ক্ষেত্রে তো তাই হয়েছে, এবং আমার বেশ কিছু বন্ধুবান্ধবদের ক্ষেত্রেও একই জিনিস ওরা বলে যে একটা জিনিসই ওদের বাচ্চাদেরকে বারবার খাওয়াতে খাওয়াতে ওরা সেই জিনিসটা এখন ভালোবাসতে শুরু করেছে। কেমন লাগছে dhokla?
ভালো লাগছে।
দেখো, আগে কিছুতেই dhokla খেতে চাইতো না, ইডলি খেতে চাইতো না, এখন কি করে ভালো লাগছে?
আগে ভালো লাগতো না, এখন ভালো লাগছে because তোমার খাওয়া।
বারবার করে মিষ্টু যে খাবারগুলো পছন্দ করে না, আমি সেই খাবারগুলোই ওকে খাওয়াতে খাওয়াতে আজকে গিয়ে দেখো আমি সাকসেসফুল হয়েছি। ইডলিও খাচ্ছে, ধোকলাও খাচ্ছে। আমি সহজে হাল ছেড়ে দেওয়ার মেয়ে নই, আমি মাঝে মাঝেই ওকে পেঁয়াজ খাওয়াই আর রোজ দুটো করে খেজুর খাওয়াই, তাই তো? খেজুর আর পেঁয়াজটা আমি কিছুতেই ওকে ভালোবাসাতে পারছি না, তবে এইটুকু বিশ্বাস আমার আছে যে একদিন না একদিন ও ঠিক খেজুর আর পেঁয়াজ দুটোই ভালোবাসবে, তাই তো?
মেবি।
আমি তোমাদেরকেও বলবো যে তোমাদের ঘরে যদি এরম কোনো বাচ্চা থাকে যে খাওয়া নিয়ে ঝামেলা করে, হাল ছেড়ে দিও না, মন খারাপও করো না, কষ্টও পেও না, একই খাবার বারবার ট্রাই করাতে থাকো। কারণ শাক সবজি ফলমূল এগুলো তো শরীরের জন্য খুবই ভালো। যে জিনিসগুলো বেনিফিশিয়াল বাচ্চাদের শরীরের জন্য বা আমাদের শরীরের জন্য, সেগুলো ভালো না লাগলেও খাওয়াতে খাওয়াতে একটা টাইমে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চারা সেই খাবারগুলো ভালোবাসতে শুরু করে দেয়। তো don't lose your hope, আমার মতো ট্রাই করে যাও, ডেফিনেটলি একদিন তোমরা সফল হবে। আজকে আমি ভীষণ খুশি যে এত বছর চেষ্টার পরে মিষ্টু নিজের হাতে dhokla নিয়ে খাচ্ছে। তো যাই হোক, আমরা তাহলে এখন dhokla enjoy করি। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.